উনি আমাকে মানে বলছিল যে পটুয়াখালী পর্যন্ত নেবে, কিন্তু উনি আমাকে রাস্তায় ফেলায় তারপর মানে বলছে যে অন্য গাড়িতে নেবে, অন্য গাড়িতে উঠাই দেওয়ার কথা ছিল, কিন্তু উনি আমাকে উঠাই না দিয়ে ওনার বলতে উনি টান দিয়ে এখানে চলে আসে।
আমরা ঢাকা থেকে আনছে, আপনি পটুয়াখালী নিয়ে যাবে এই কথা বলে নিয়ে আসছে।
জি জি, ঢাকা আমি পদ্মা সেতু বাড়ি ধরতে খানবাড়ি থেকে তুলছি,
ঢাকা কোন জায়গা থেকে উঠছেন? খানবাড়ি থেকে উঠছেন, উনি বলছে উনি পটুয়াখালী নিয়ে যাবে।
পটুয়াখালী পর্যন্ত নেবে। পটুয়াখালী
খানবাড়ি থেকে উঠছেন পটুয়াখালী পর্যন্ত।
আপনি
কত?
পটুয়াখালী গাড়ি
কত ভাড়া হয়েছেন খানবাড়ি করছেন?
হ্যাঁ,
কত জানান, কত দিচ্ছেন ভাড়া?
500।
কেন দিচ্ছেন ভাড়া?
আপনি যার মাধ্যমে আমি উঠাইছি উনি,
আর আপনি দিচ্ছেন কেন টাকাটা? এটা জিজ্ঞেস করছি আপনার। আমার দিচ্ছেন না ওই ইয়া করে দিচ্ছেন, পোকার করে দিচ্ছেন?
কয় টাকা ভাড়া দিচ্ছেন?
এটা তো আপনি আমার স্যার, স্যার
আপনি টাকাটাকে আমার হাতে দিচ্ছেন? এটা জিজ্ঞেস করছি।
আস্তে কথা বল।
উনি আমাকে টিকিট দিচ্ছে, উনি কারণ আমি
আমি তো দিচ্ছি বরিশালের টিকিট, আপনি কি আর হাতে টাকাটা দিচ্ছেন?
জি না, আপনার গাড়িতে লেখা পটুয়াখালী, আপনার বলছে আমার পটুয়াখালী
কয় টাকা ভাড়া দিচ্ছেন বাজান?
আমার তো দিচ্ছে 300 টাকা, আমার তো দিচ্ছে 300 টাকা বরিশালের কথা কইয়া।
500। জি না, আমি স্যার উনি মিথ্যা কথা বলছি।
টিকিটটা কি আপনি দিয়েছেন?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমার 300 টাকা দিচ্ছে।
আপনার কোথা থেকে উঠেছেন?
হ্যাঁ খানবাড়ি টানছে।
খানবাড়ি থেকে উঠেছেন। আচ্ছা, উনি যখন উঠছে আপনারা জিজ্ঞেস করেন না যে আপনি কোথায় যাবেন?
আমি জিজ্ঞাসা বরিশাল, আমার কাছে বরিশাল, না পোকার না যা উঠাই দেয়
জি না,
দাঁড়ান দাঁড়ান, উনি কি আপনার বলছে বরিশাল যাবো?
না, পোকারা বলছে বরিশাল, যে উঠাই দিছে
না, প্রকার আপনি টিকিট দিলেন ওনারে, আর
ওই টিকিট দিছে পোকার আমার তো নিয়ে হারে দিছে,
আমার টাকা আমার টাকা উনি নিছে।
হ্যাঁ,
পোকার আমার তো টাকা নিয়ে টিকিট নিয়ে হারে দিছে, আবার টাকা আমার দিছে।
জি না, জি না, আমার টাকা উনি নিছে, ওনার কাছে ওনার কাছে দিছি, উনি
সারা রাস্তা
টাকাটা আপনি 500 টাকা আপনি ওনাকে দিচ্ছেন।
আমার
টাকা তো আমার কাছে দিছে, আমি তো না করি না, টাকা তো আমার কাছে, আমার 300 টাকা দিছে,
আপনি কয় টাকা দিচ্ছেন ওনার কাছে?
500 দিছি,
আমার কাছে দেয় না টাকা।
ওনার কাছে 500 টাকা দিচ্ছেন?
ওনার কাছে দিছি, উনি আমার টিকিট দিছে।
আরে ভাই, ওনারে 500 টাকা দিচ্ছেন।
হটলাইন মারছে, হটলাইন।
যদি কোনো 500 টাকাও নেন, আপনি খানবাড়ি থেকে কি বরিশাল 500 টাকা ভাড়া এই গাড়িতে?
আমি আপনার কথা বিশ্বাস করেন, খানবাড়িতে পোকাররা টাকা উড়াই উড়াইয়া টাকা রেখে যাচ্ছে উড়াই দেয়।
আরে বাবারে, আপনি ওনাকে টিকিট দিচ্ছেন না, তাহলে আপনার কি দায়িত্ব ছিল না যে আপনি টিকিট দিচ্ছেন ওনাকে জিজ্ঞেস করে আপনি কোথায় যাবেন?
আমি টিকিট দিয়ে পোকার পোকারা পরে
এটা আপনার দায়িত্ব না?
ঠিক আছে, এটা আমার
দায়িত্ব কার? তাহলে আপনি তো আমার দায়িত্ব পালন করেন। ওনার খানবাড়ি থেকে এখানে 500 টাকা ভাড়া হয় বরিশালের। খানবাড়ি থেকে বরিশাল ভাড়া কত? 300 টাকা। তারপরে আপনার 500 টাকা দিল, 2 টাকা ফেরত কত লাগে?
না, এটা পোকারের দিক কথা, ঠিক আছে।
তা আপনি তাহলে এটা আপনি জানেন। আর উনি যাবে হলো পটুয়াখালী, উনি কেন আপনি
উনি আমার না, আর 4-5 জন ওই জায়গায় ফালাই থুয়েছে,
না, আমার কথা, আপনি তো ড্রাইভার, উনি যাবে হলে পটুয়াখালী, ওনাকে আপনি বরিশালের গাড়িতে আপনি কেন উঠাবেন? এমন হতো যে পটুয়াখালীর গাড়ি নাই, তাই উঠাতে পারতেন, যে বলতেন যে আমি আপনার বরিশাল নামাই দেবো, ওখান থেকে আপনার অন্য গাড়ি চলে যাবেন। উনি যাবে তো পটুয়াখালী।
ওনার গাড়িতে লেখা পটুয়াখালী,
ওই যে পটুয়াখালী লেখা, উনি বরিশাল নামে জয়বাটাতে লেখা থেকে উঠছে,
লেখা আমি ওনার কাছে জিগেই উঠছি যে এটা পটুয়াখালী যাইবেন আপনি?
লেখা দেখছে উঠছে।
আর 4-5 জন ওই জায়গায় ফালাই থুয়েছে,
ওই পটুয়াখালী লেখা আইনে বরিশাল নামাই দেয়,
না না, এরকম তো আপনি আরো 5 জনকে
ওই জায়গায় ফালাই থুয়েছে আরো।
পটুয়াখালী লেখা গাড়ি আইনে বরিশাল নামাই দেয়। ওরা পটুয়াখালী যায় না, এখন ব্যবসাটাই এইটা,
আচ্ছা, এখান থেকে
এখন ব্যবসাটাই এইটা। পটুয়াখালী লেখা গাড়ি পটুয়াখালী যায় না, বরিশাল আইনে নামাই দেয়।
তাহলে আপনি কত টাকা বেশি নিয়েছেন ওনার কাছ থেকে?
200 টাকা ওনাকে ফেরত দেন।
আজকে আপনি ভালো আইনটা গাড়িতে উঠে শুনে উঠে দেবেন আপনাকে একটা কাহিনী আমি
শুনেন, আপনার একটা ভুল আছে। ভুলটা কি, আপনি যখন পটুয়াখালীতে যাবেন অন্যজনের কাছে জিজ্ঞেস করে নেবেন, মার কাছে বলবেন, আর কাউন্টার থেকে টিকিট কাটবেন, আপনি রাস্তায় কেন টিকিট
সুন্দর মনে পাইছেন আপনারা। আমার বলেন না।
হ্যাঁ, এই যে সবাই স্যার, সবাই এইরকম রাস্তা থেকে হটলাইনের দিকে টিকিট কাটে একরকম, আর
কাটছেন? হ্যাঁ,
আবার গাড়িগুলাতে পটুয়াখালী লেখা, এই
গাড়ি আলা করে দেয় আর একরকম।
আপনারাও এটা সুযোগ নেন।
গাড়িগুলান পটুয়াখালী যায় না, বরিশাল এনে নামাই দেয়।
আপনি তো জিজ্ঞেস করতেন না যে ভাই আপনি যাবেন কোথায় আমার গাড়িতে,
পটুয়াখালী লেখা একা গাড়িতে লেখা,
এটা
এই লোকটা আমার
প্যাসেঞ্জারের
বলেননি তো।
কথা বলছেন।
বোঝে তো গাড়িতে লেখা পটুয়াখালী, আইয়া নামাই দেয় বরিশাল।
যাত্রী আমি ক্যারি করবো, যাত্রী আমার করা উচিত ছিল।
আপনি তো এই গাড়িতে এই আজকে এমন না যে আজকেই শেষ, এই গাড়িতে আরো চালাবেন না। তো এই ভদ্রলোক এই আপনি একবার আজকে উনি মিস ইউজ করছে, মিস ইউজ হয়েছে কি, উনি একটা ধোয়া খাইছে না আপনার গাড়িতে, নেক্সট টাইম উনি কি আপনার গাড়িতে আসবে?
হ্যাঁ হ্যাঁ, না না, ক্ষতি আমাদের হয়েছে।
তাহলে ক্ষতিটা কার হইলো? আর আপনার তো নাই, তাহলে আপনার গাড়িতে আমরা একটা মামলা দিয়ে দিই, আপনার গাড়ির কাগজ নাই,
প্রত্যেকটা গাড়ি ঢাকা পটুয়াখালী লেখা, পটুয়াখালী যায় না, বরিশাল এনে নামাই দেয়।
আপনি দিলে তো আর আমি ধরে রাখতে পারব না স্যার।
একে তো আমরা অন্যায় করতে ওখানে চাই না, ক্ষমা করলে তো এরকম চলতেই থাকবে, ক্ষমা করলে তো
যদি একটু ক্ষমা করেন, যদি একটু ক্ষমা করেন তাহলে আমরা সবাই নিয়ে সবাই মিললে ভালো থাকব।
না আর কোনো সময় করবো, আর কোনো সময় করবো না স্যার।
এরকম চলতেই থাকবে না।
এটা আমরা মুরব্বী মানুষ, দুইজন মানুষ,
আমি আমি
এখন আপনার উপর মামলা দিয়ে দেবো যাতে আপনি এরকম না
আপনার কাছে রিকোয়েস্ট করলাম।
আমি
করেন।
না না আর করবো না স্যার।
আমি বয়স্ক লোক সাহেব, আল্লাহর সাক্ষী রেখে বললাম যে আর এরকম কোনো কাজ করবো না।
আপনি যেখানে যাবেন সেখানে যাত্রী তুলবেন, উনি আসবে বরিশাল, যাত্রী নিতে পটুয়াখালী,
হ্যাঁ ঠিক আছে স্যার, স্যার মিস্টেক হয়েছে স্যার।
যদি যদি ক্ষমা করার এই রকমের সৃষ্টি রাখে তাহলে তো আর আইন থাকবে না,
এটা কথা তো এটাই
বুঝেছেন?
এই
কারণ প্রতিনিয়ত লোক, প্রতিনিয়ত
এরকম ভোগান।
স্যার আর এই একটা গাড়ি না, আরো যে কয়টা গাড়ি দেখবেন পটুয়াখালী লেখা, বরিশালে থাকে, ওরা প্রত্যেকে পটুয়াখালী যাত্রী এনে নামাই দেয়।
এখানে প্রতিদিন এরকমের অগণিত হচ্ছে,
এই পটুয়াখালী যে গাড়ি লেখা থাকবেন এই গাড়ি ধরবেন,
আচ্ছা,
অগণিত লোক এভাবে হচ্ছে।
শুধু বিএমএফ বরিশাল এনে নামাই দেয়। এরা পটুয়াখালী লেখা, ঝালকাঠি লেখা আনিয়ে নামাই দেয় বরিশাল।
আপনার বিরুদ্ধে আর একটা কমপ্লেন আছে, আপনি একটা রুগীকে ওখানে ফেলে আসছেন, যদি আপনার গাড়ি না হয় সেটা, তাহলে আমি আজকে আপনাকে ক্ষমা করবো, কিন্তু ওইটা যদি এরকম হয় যে ওই রুগীটাকে আপনি ফেলে দিয়ে চলে আসছেন, তাহলে কিন্তু আমি আর ক্ষমা করতে পারবো না।
এরা গ্যাঞ্জাম সৃষ্টি করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কথা বলছেন? কাগজটা আমার কাছে থাক, আমি দেখি ওখানে সেই রুগীর কি অবস্থা।
যেই গাড়িটা দেখবেন পটুয়াখালী লেখা বরিশাল ঘাট করছে, ওরাই পটুয়াখালী যাত্রী নামাই দেয়।
আমাদের শো করবেন স্যার, যদি রুগী বলে হয় এগো গাড়িতে আসছে।
আপনার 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 মোবাইল নাম্বারটা বলেন।
উনি পটুয়াখালীর যাত্রী, ওনার এনে বরিশাল নামাই দিছে। এই গাড়িটা পটুয়াখালী লেখা, পটুয়াখালী লেখা যাত্রী ওঠে, এনে নামাই দেয় বরিশাল।
01983
597
শুধু নামাই দেয় না, আমার ফালাই তারপরে টান দিয়ে
597
19।
193। একটা জিনিস খেয়াল রাখবেন, যাত্রীদেরকে আর আমরা ভোগান্তি
হ্যাঁ স্যার, যাত্রীর টাকা খায় আমরা, যাত্রীর টাকাতে আমরা চলি।
যেখানে যাবেন আপনি সেখানে টিকিট গাড়ি লোক উঠান। আপনি ঢাকা থেকে আসবেন বরিশাল, আপনি বরিশালে যাত্রী উঠান, আপনি কেন পটুয়াখালী, বাকেরগঞ্জ, পটুয়া আপনার বাহির ইসে কুয়াকাটার গাড়ি লোক উঠান?
ঠিক স্যার, মিস্টেক হয়েছে, আর জীবন হবে।
এটা তো মানুষের জন্য একটা ভোগান্তি। এরকম কাজ করেন না।
এটাও কি আছে বস যে আপনি যে ওনাকে ক্ষমা করে দিলেন, মানে ওই যে রুগী যদি না পায়, মানে রুগীকে যদি ওর গাড়িতে না হয়, সেটা যে ক্ষমা করে দিলেন, এটা কি আইনে আছে?
আমি তো ক্ষমা করি নাই। আমি কি ক্ষমা করছি বলছি? ক্ষমা করছি?
মানে বলেননি, যে বলেছেন যে রুগীকে দেখবেন।
আগে দেখি নাই, আগে দেখি আগে, তারপর না ব্যবস্থা। সত্যটা আগে উদ্ঘাটন করি।
হ্যাঁ, সত্য উদ্ঘাটন করতে হবে।
ওনার ভিতরে একজন কমপ্লেন করছে, এটা তো মিথ্যা হইতে পারে, সত্য কি ব্যবস্থা হবে?
ঠিক আছে, ওটা বুঝলাম যে উনি ওই রুগীকে নেয়নি, কিন্তু রুগীকে নেয়নি আপনি ক্ষমা করে দিলেন, ওনার গাড়িতে রুগী ওঠেনি, কিন্তু সেটাও আইনের ভিতরে আছে কিনা?
কি করো?
কোনটা?
যে রুগী, ওই যে রুগীকে দেখছেন, উনি যদি এই গাড়ির না হয় তাহলে আপনি ওনাকে ক্ষমা করে দিলেন, কিন্তু সেটাও আইনের ভিতরে আছে কিনা?
আইনের ভিতরে আছে বলতে কি, এটা তো উনি যদি মামলা করে চিটিং মামলা করতে পারবে, চিটিং মামলা তো আমাদের আইনে হবে, করতে থানায়, এটাও শাস্তি আছে, করার ওনাদের কোনো সুযোগ নেই।
থানায়।
উনি যাবে এক জায়গায় আর এক জায়গায় যাত্রী নেবে, এটাও আইন পরিপন্থী।
হ্যালো, হ্যাঁ।
আর দেখে আগে রুগীটাকে।
না, এই হ্যাঁ।